আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ একটা প্যাকেজ দেখাবো। প্যাকেজের দামটা আমি পরে বলতেছি, এই প্যাকেজের মধ্যে কি কি থাকছে সেটা আমি ফার্স্টে দেখাই। প্রথমে আপনারা একটা রাইস ব্যারেল পেয়ে যাচ্ছেন, যেটা অরিজিনাল চায়না এ গ্রেডের একটা প্রোডাক্ট, যেটার মধ্যে আপনারা 6 রকমের খাবার, যেমন চাল, ডাল, তারপর হচ্ছে মসুরের ডাল, মুগ ডাল, এরকম আপনারা বিভিন্ন রকমের চাল ডাল রাখতে পারবেন। 6টা আইটেম, 7 লিটার ক্যাপাসিটি। এটা যদি আপনারা আলাদা কিনতে যান তাহলে 2950 টাকা আপনাদের বাজেট থাকতে হবে। প্রেস্টিজের এই কুকারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার ক্যাপাসিটি হচ্ছে, এটা ননস্টিক, খুব সুন্দর একটা ননস্টিকের একটা কুকার। এটাতে খুব হেভি ডিউটি একটা কট দেওয়া আছে, এটার সাথে একটা চামচ দেওয়া থাকবে এবং মেজারমেন্ট কাপ দেওয়া থাকবে। এটা 900 ওয়াটের এবং এটা হচ্ছে এমনিতে 2 লিটার রান্না করতে পারবেন ননস্টিক প্যানের ভিতরে। স্টিম অপশন আছে এবং এটা আপনারা স্টিম অপশন সহ রান্না করলে 2.2 লিটারের সাপোর্ট দিবে। এটা অন অফ করা যায় এবং এটা স্টিম মোডে রাখা যায়। এই প্রেস্টিজের কুকারটা আপনারা নিতে পারবেন। যদি আলাদা কেউ নেন তাহলে 1550 টাকা। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি সামুরাই ব্র্যান্ডের দই মেকার। এই যে সামুরাই ব্র্যান্ডের যে দই মেকারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দই মেকারটা কিন্তু দারুণ একটা দই মেকার। এই দই মেকারটা কিন্তু 1.5 লিটারের, এটা কিন্তু 1.5 লিটারের দারুণ একটা দই মেকার সামুরাইয়ের। এটার কিন্তু প্রাইসটা যদি আমি আপনাদেরকে আলাদা করে বলে দেই, এটা মার্কেট প্রাইস 1400-1500 টাকা আছে। আপনারা জানেন আমি আদাম কুদামে কোনো প্রোডাক্ট দেই না, একদম ন্যায্য মূল্যে আপনারা এটা 1100 টাকা আলাদা করে কিনতে পারবেন। কিন্তু লাভবান তারা হবেন যারা প্যাকেজটা নেবেন, কারণ প্যাকেজে ওভারঅল তিনটা পিসে মানে ব্যারেলটা হচ্ছে 2950, কুকারটা হচ্ছে 1550 এবং দই মেকার আলাদা আলাদা করে কিনলে 1100 টাকা। পরে টোটাল দাম আসে হচ্ছে 5600 টাকা, কিন্তু অফারে আমি আপনাদেরকে দিচ্ছি 5500 টাকা। 5500 টাকা অফার প্রাইসে এই তিনটা আইটেম যদি একসাথে পারচেস করেন তাহলে ডেলিভারি চার্জটা আমি আপনাদেরকে ফ্রি করে দিব। আর যদি কেউ প্যাকেজ আকারে না নিয়ে আলাদা আলাদা নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদেরই পে করতে হবে। তিনটা আইটেম যদি একসাথে নেন তাহলে কিন্তু আপনাদের কাউন্টারে, আপনারা কিচেন কাউন্টারে যখন তিনটা আইটেম দিয়ে একসাথে কাজ করবেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমি কিন্তু পুরো কালারটা ম্যাচিং করে সেট করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু এভাবে চাইলে সেট করে নিয়ে নিতে পারবেন। মাত্র 5500 টাকা পে করলেই হবে, কোনো এক্সট্রা ডেলিভারি চার্জ পে করা লাগবে না। এই অফারটা খুবই লিমিটেড, মাত্র 25 জন কাস্টমারের জন্য 25 সেট রেডি করা আছে। যে আগে অর্ডার করবে সে আগে পেয়ে যাবেন। তো এই সেটটা আপনাদের কেমন লেগেছে, এই কম্বোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মোটেই লেট করবেন না, এই প্রোডাক্ট মাত্র 25 জনের জন্য কিন্তু এই কম্বোটা সেট করা হয়েছে। 25 জনকে দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। তাই জলদি জলদি অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিন।